আমি লজিক্যাল কথা শেয়ার করব আপনাদের মাঝে। উনিশশো পাঁচ সালে আমাদের বর্তমান যেটা জাতীয় সঙ্গীত, এটা রচিত হয় উনিশশো পাঁচ সালে। কিন্তু এখানে ছোট্ট একটা ঘটনা রয়েছে যে আঠারোশো উননব্বই সালের সুর, আঠারোশো উননব্বই সালের সুর আমি কোথায় পাবো তারে, এই সুরটাকে চুরি করে হ্যাঁ আমাদের জাতীয় সঙ্গীতে প্রবেশ করানো হয়। এটা এটা চুরি করেছে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, আমরা ওইদিকে না যাই, একটু মাথা ঠান্ডা করে বিচার করুন আপনারাই যে উনিশশো পাঁচ সালে রচিত হয় আমার সোনার বাংলা এই গানটি। এই গানটি আবার উনিশশো একাত্তর সালে তিন মার্চ আমাদের জাতীয় সঙ্গীতে স্থান পায় আর কি মূলত। তো এখন কথা হচ্ছে, আমাদের বাংলাদেশে কি বুদ্ধিজীবী নেই? আমাদের বাংলাদেশে কি কোনো লেখক নেই? আমাদের বাংলাদেশে কি কোনো স্বাধীনকামী মুক্তিযোদ্ধা নেই যে একটা জাতীয় সঙ্গীত রচনা করবে? আমরা কেন যে ঠাকুর গান লিখলো তার হিন্দু কালী দুর্গা মায়ের নামে, সেটা আজকে আমাদের হয়ে গেল জাতীয় সঙ্গীত। অবশ্যই আমাদের সমন্বয়করা যেমন এই দেশকে স্বৈরাচারী শাসককে দূরীভূত করেছে, তেমনি ভাবে আমাদের পুরো দেশটাকে সংস্কার চাই আমরা। শিরক বেদাতকে উত্থান করতে হবে, এই সময়ের দাবি এটা। আপনারা সবাই জোর দাবি তোলেন আমাদের এই শিরকযুক্ত এই হিন্দুয়ানি, এই যে আপনার ভারতের লেখা একটা সঙ্গীত, এটা আমরা কখনোই অ্যাকসেপ্ট করবো না, এটা আমরা সংস্কার চাই।